তুমি মানুষের বানানো মসজিদকে ভাঙতে পারো, কিন্তু মানুষকে যেই রূহ আল্লাহ তাআলা বানিয়েছে ওই রূহকে তুমি কখনো ভেঙ্গো না। বুঝছেন? মসজিদ ভাঙা কি চারটিখানি কথা? কেউ যদি মসজিদ ভাঙে আপনাকে তাকে কি বলবেন বলেন? তাকে তো আপনি কাফের ফতোয়া দিয়ে দিবেন। কেউ যদি মসজিদ ভাঙতে আসে, মসজিদে আঘাত করতে আসে, সবাই মিলে তাকে আঘাত করবে। কিন্তু বলে তুমি এই মসজিদ ভাঙো, মসজিদ কিন্তু মানুষের বানানো, এটা যদি ভাঙো তাহলে সমস্যা নাই, কিন্তু মানুষের দিলটা ভেঙো না, মানুষের মনটাকে ভেঙো না, ওই মনটা কিন্তু আমি আল্লাহ বানিয়েছি। মুহাম্মদের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে আল্লাহর হুকুম জুমার সালাত আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার তৌফিক দান করেছেন। দু চারটা কথা শোনার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের গভীর থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর। সারা জীবন যদি সিজদায় পড়ে থাকি তবুও আল্লাহর শুকর আদায় হবে না যে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত, সেই নিয়ামতটা হলো ঈমান, এই ঈমানের মতো বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। আমাকে যদি এই বেঈমান বানিয়ে দিতেন, আমি যদি বেঈমানের ঘরে হতাম, আমার কিছুই করার ছিল না, আমার ঠিকানা হতো জাহান্নামে। আল্লাহ তাআলা আমাকে ঈমানদার বানিয়েছেন। পৃথিবীর আর কিছু দেখ আর না দেখ, সবচেয়ে বড় নিয়ামত হলো আমি একজন মুমিন। দ্বিতীয়ত আরেকটা নিয়ামত হলো আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে শ্রেষ্ঠ নবী আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ এটাকে দ্বিতীয় নিয়ামত বলেছেন কোরআনের ভাষায়। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
যে আমি আল্লাহ তোমাদের প্রতি দয়া করেছি, মায়া করেছি, মুমিনদের উপর দয়া করেছি। কি দিয়ে? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলেন আমি তোমাদেরই থেকে একজন রাসূল প্রেরণ করেছি। এই রাসূল হলো সমস্ত রাসূলদের দামি, সমস্ত রসুলের চাইতে শ্রেষ্ঠ রসুল। এই রসুলকে আমি তোমাদেরকে দিয়ে তোমাদের প্রতি দয়া করলাম। সুবহানাল্লাহ। এই দয়া মানে আমাদের জন্য নিয়ামত, এই দয়া মানে আমাদের জন্য নিয়ামত। তো ইমানদার হয়েছি, শেষ নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহ তাআলা আরেকটা নিয়ামত আমাদেরকে দান করেছেন। এই নিয়ামত ছাড়া পৃথিবীতে চলা যায় না। ওই নিয়ামতটার নাম হলো কলব, অন্তর। পৃথিবীর মানুষগুলো দুই ভাবে চলে, দুইটা জিনিস নিয়ে তারা চলাফেরা করতে পারে, একটা হলো দেহ আর একটা হলো অন্তর। এই দেহটা ততদিন পর্যন্ত চলবে যতদিন ভিতরে রূহ থাকবে, অন্তরটা থাকবে। রূহ যদি না থাকে এই দেহের কোনো মূল্য নাই। এই জন্য এই দুইটা জিনিসের মধ্য থেকে প্রকৃত জিনিস কোনটা? প্রকৃত জিনিস হলো রূহ। রূহ হলো এই দুইটার মধ্য থেকে সবচাইতে প্রকৃত জিনিস। এই রূহ যদি না থাকে কেউ আপনাকে আর মানুষ বলবে না। দেহ থাকলো শুধু, রূহ থাকলো না, এটার জন্য আপনাকে কেউ মানুষ বলবে না। আজকে যদি আপনার শরীর থেকে রূহটা চলে যায়, আপনি কালকে আপনার আর কিছুই থাকবে না। রূহ চলে যাওয়ার সাথে সাথে আপনাকে মানুষ আর মানুষ বলবে না, আপনাকে মানুষ লাশ বলবে, লাশ। তাহলে এই দুইটা জিনিসের মধ্য থেকে, শরীর এবং রূহের মধ্য থেকে প্রকৃত জিনিস কোনটা? রূহ। এই রূহটা হলো তৃতীয় একটা বড় নিয়ামত। যতদিন রূহ থাকবে ততদিন আপনি থাকবেন, যতদিন রূহ থাকবে ততদিন আপনার সব কিছু থাকবে। যেদিন রূহ থাকবে না সেদিন আর আপনার কিছুই থাকবে না। ভাইয়েরা আমার, সুন্দর গাড়ি করলেন, বাড়ি করলেন, কত না কিছু প্রস্তুত করলেন, তৈরি করলেন, যেদিন রূহ থাকবে না ওই দিন কিন্তু কেউ আর আপনাকে ওই জায়গায় বসাবে না, কেউ আর ঘরে রাখবে না, রূহ থাকবে না, কেউ আর আপনাকে দাওয়াত দিবে না, রূহ থাকবে না, কেউ আপনাকে আর ভাই বলে ডাকবে না। রূহ চলে গেছে, এখন সবাই আপনাকে বিদায় দিয়ে দিবে। এই জন্য পৃথিবীর মাঝে তৃতীয় নাম্বার বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া রূহ।
রূহের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা রূহের মর্যাদাটাকে এত বেশি দিয়েছেন, এত বেশি দিয়েছেন যে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষগুলোকে ধ্বংস করার কথা বললেন, আল্লাহ তাআলা বললেন, ও নূহ, আমি কিন্তু মানুষগুলো ধ্বংস করতে পারবো না। বড় দয়া করে মায়া করে আমি আল্লাহ এই মানুষগুলোকে তৈরি করেছি, তাদের ভিতরে রূহ দিয়েছি, এই রূহগুলোকে আমি চাইলেই এমনি এমনি দুনিয়া থেকে আনতে পারি না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি মানুষের বানানো মসজিদকে ভাঙতে পারো, কিন্তু মানুষকে যেই রূহ আল্লাহ তাআলা বানিয়েছে ওই রূহকে তুমি কখনো ভেঙ্গো না। বুঝছেন? মসজিদ ভাঙা কি চারটিখানি কথা? কেউ যদি মসজিদ ভাঙে আপনাকে তাকে কি বলবেন বলেন? তাকে তো আপনি কাফের ফতোয়া দিয়ে দিবেন। কেউ যদি মসজিদ ভাঙতে আসে, মসজিদে আঘাত করতে আসে, সবাই মিলে তাকে আঘাত করবে। কিন্তু বলে তুমি এই মসজিদ ভাঙো, মসজিদ কিন্তু মানুষের বানানো, এটা যদি ভাঙো তাহলে সমস্যা নাই, কিন্তু মানুষের দিলটা ভেঙো না, মানুষের মনটাকে ভেঙো না, ওই মনটা কিন্তু আমি আল্লাহ বানিয়েছি। এখানে বোঝানোর উদ্দেশ্য যে মসজিদ ভাঙা যায় বিষয়টা এরকম না, বোঝানো হয়েছে মসজিদ কত গুরুত্বপূর্ণ, এটাকে ভাঙলেও আল্লাহ কিছু বলবে না। যতক্ষণ আপনি মানুষের রূহ ভাঙলে কি পরিমাণ আপনাকে শাস্তি দিবে, কি পরিমাণ ধমক দিয়ে বলতেছেন। মানে রূহের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তুমি যে কোনো মানুষকেই চাইলে তার মনের ভিতরে আঘাত দিও না। তুমি একটু দাপটি বিদায় আরেকজন গরিব মানুষকে তুমি আঘাত করো না। তোমার গাড়ি আছে বিদায় তুমি রিক্সা চালককে আঘাত করো না। তোমার হাতে জোর আছে বিদায় তুমি একটা ছোট্ট শিশুকে থাপ্পড় দিও না, কারণ ওই থাপ্পড়ের কারণে ছোট শিশুর বড় কষ্ট পাবে, মনের ভিতরে আঘাত পাবে। আল্লাহ তাআলা বলে, এই রূহটা আমি আল্লাহ তোমাকে দিয়েছি, বড় নিয়ামত, ওই রূহকে তুমি কখনো কষ্ট দিও না। তুমি নিজেও নিজের রূহকে কষ্ট দিও না, অন্যের রূহের মাঝেও তুমি কষ্ট দিও না। নিজের রূহকে কষ্ট মানে আত্মহত্যা করা।